আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক আর থাম্বনেল দেখে তো বুঝে গিয়েছেন আজকের ভিডিওটা কোন টপিকের। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো ইউটিউব চ্যানেল কেন ডিমনিটাইজ হয়ে যায়। আপনি এত কষ্ট করে একটা ইউটিউব চ্যানেল খোলেন আর সেই ইউটিউব চ্যানেলটা কেন ইউটিউব ডিমনিটাইজ করে দেয়। 2025 সালে এসে ইউটিউব এরকম কিছু আপডেট এনেছে যেই কাজগুলো যদি আপনি মিস্টেক করে থাকেন তাহলে আপনার ইউটিউব চ্যানেল ইউটিউব ডিমনিটাইজ করে দিবে। এর মধ্যে প্রথম নম্বর যে কারণটি আছে সেটি হলো রিউজ কন্টেন্ট। আপনি যদি আপনার চ্যানেলে অন্য কারো কন্টেন্ট ইউজ করেন তাহলে ইউটিউব সেই চ্যানেলটা ডিমনিটাইজ করে দিবে। যদি আপনি অন্য কারো কন্টেন্ট ডাউনলোড করে আপনার চ্যানেলে আপলোড করে দেন তাহলে সেই চ্যানেল ডিমনিটাইজ হয়ে যাবে। দ্বিতীয় যে কারণটা সেটা হলো কপিরাইট। আপনি যখন অন্য কারো ভিডিও ডাউনলোড করবেন, সে যদি ওই ভিডিওটা কপিরাইট মেরে দেয় তাহলে আপনার চ্যানেল ডিমনিটাইজ হয়ে যাবে। তৃতীয় যে কারণটা সেটা হলো অনেক বড় মিস্টেক, সেটা হলো 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইব বেআইনিভাবে পূরণ। মানে ইউটিউবের নিয়ম অনুযায়ী না আপনি কোথাও থেকে কিনে বা পূরণ করেন তাহলে আপনার চ্যানেল ডিমনিটাইজ হয়ে যাবে। আপনি যদি এই তিনটি কারণ চ্যানেলে করে থাকেন তাহলে আপনার চ্যানেল ডিমনিটাইজ হয়ে যাবে। যদি ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।